বুধবার থেকে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্ক কার্যকর করা হয়েছে। তার জেরেই বিরাট লোকসানের মুখে পড়তে চলেছে ভারতের দেশীয় বাজার। একাধিক পণ্যের বাজারে ক্ষতি হতে চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাবছেন এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে, রাশিয়াকেও চাপে ফেলা যাবে, আবার শুল্কের চাপে ভারতও মাথা নত করবে। নিজেদের লোকসান করেও আমেরিকার দেওয়া শর্তে বাণিজ্য চুক্তি করবে। তবে ট্রাম্পের এই পরিকল্পনা সফল হচ্ছে না আপাতত। ভারতের ঘাড়ে শুল্ক চাপাতেই এবার পাল্টা চাল দিতে চলেছে নয়াদিল্লিও। পরিস্থিতি সামাল দিতে পণ্য রপ্তানির জন্য বিকল্প বাজারের খোঁজে নেমেছে ভারত। আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কা খাবে ভারতের বস্ত্র, গহনা, চামড়াজাত পণ্য, সামুদ্রিক মাছের বাজার। তবে ভারত ইতিমধ্যেই আমেরিকার বিকল্প খুঁজতে শুরু করেছে। শোনা যাচ্ছে ব্রিটেন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ চল্লিশটি দেশের সঙ্গে ভারত যোগাযোগ করেছে বস্ত্র বা টেক্সটাইল রপ্তানি বাড়াতে। Germany, France, Italy, Spain, Netherland, Poland, Canada, Mexico, Russia, Belgium, Australia, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরশাহিকেও নতুন রপ্তানি বাজার তৈরি করার চেষ্টা করছে ভারত। সূত্রের খবর, আমেরিকার বিকল্প হিসেবে এই চল্লিশটি দেশের কাছে ভারত যাবে। নিজেকে বিশ্বাসযোগ্য, গুণমান ও উদ্ভাবনী চিন্তায় ভরপুর বস্ত্র রপ্তানিকারক হিসেবে তুলে ধরবে এই দেশগুলির কাছে। ভারত দুইশো কুড়িটি দেশে রপ্তানি করবে, তবে এর মধ্যে চল্লিশটি দেশকেই মূল গুরুত্বপূর্ণ বাণিজ্যকারী দেশ হিসেবে গণ্য করা হয়। এই দেশগুলিকে মোট পাঁচশো নব্বই বিলিয়ন ডলারের বস্ত্র রপ্তানি হয়, যার মধ্যে মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ ভারত থেকে চায়। এই বাজারেই এবার পোক্ত হতে চায় ভারত। এর জন্য বিশেষ জোর দেওয়া হবে। অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানকে অস্ত্র দিয়ে সাহায্যের অভিযোগ উঠেছিল তুরস্কের বিরুদ্ধে। তারপর একাধিক ভারতীয় বিমানবন্দরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকা তুর্কি সংস্থার লাইসেন্সও বাতিল করা হয়। কিন্তু সেই তুরস্কের সঙ্গেই এবার ব্যবসা বাড়াতে আগ্রহী ভারত। আমেরিকার বসানো পঞ্চাশ শতাংশ শুল্কে ভারতের বস্ত্র রপ্তানি যেমন ধাক্কা খাবে, তেমন গ্রহরত্ন, গহনা, চিংড়ি মাছ, চামড়াজাত পণ্য, জুতো, বিভিন্ন কেমিক্যাল, ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল মেশিনারি রপ্তানিও ব্যাপক ক্ষতির মুখে পড়বে। সব মিলিয়ে মোট আটচল্লিশ বিলিয়ন ডলার অর্থাৎ চারশো আশি কোটি ডলারের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। শুল্ক কোপে দেশের একাধিক বড় শহরে বস্ত্র উৎপাদন কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তাই বস্ত্রশিল্পী ও ব্যবসায়ীদের বাঁচাতে নতুন উপায় খুঁজছে কেন্দ্র। Bureau report, Samay Kolkata.